Biofol Tablet পুষ্টির সম্পূরকের একটি শ্রেণীর অন্তর্গত, যা প্রাথমিকভাবে পুষ্টির ঘাটতিসহ রক্তাল্পতার সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এটি শরীরকে রক্তের কোষ তৈরি করতে সহায়তা করে এবং অ্যানিমিয়া চিকিৎসার জন্য খাদ্যতালিকাগত সম্পূরক হিসাবে ব্যবহৃত হয়। পশু ভিত্তিক অনাহারিক খাবার ভিটামিন বি বারো দিয়ে সমৃদ্ধ হয়। তাই নিরামিষাশীরা যারা ডিম, পনির ইত্যাদি ডিম এবং দুগ্ধজাত খাবার খায় না তাদের বায়োফল পাঁচ এমজি ট্যাবলেট বায়োফল পাঁচ এমজি ট্যাবলেট অভাব থাকতে পারে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। বায়োফল নিম্নোক্ত ক্ষেত্রে নির্দেশিত। ফলিক অ্যাসিড বিরোধীদের সদ্য নির্গত বিষাক্ত প্রভাব নিরপেক্ষ করা, যেমন মেথোট্রেংক্সটো ক্যালসিয়াম ফলিমেট রেস্কিউ সিস্টেমিক বিষাক্ততা কমানোর একটি চিকিৎসা কৌশল যেখানে ক্যালসিয়াম ফলিনেট ব্যবহার করা হয় ফলিক অ্যাসিড বিরোধীদের সাথে, যেমন সোখাট্রেকোট। দুপুষ্টির ঘাটতি, গর্ভাবস্থা, অপ্রাপ্তবয়স্কতা, যকৃতের রোগ এবং উপাদান প্রতি ট্যাবলেটে আছে ক্যালসিয়াম ফলিনেট হাইড্রেট বিপি ছয় দশমিক দুই চার আট মিলিগ্রাম, যা ফলিনিক অ্যাসিড পাঁচ মিলিগ্রাম এর সমতুল্য। ক্যালসিয়াম ফলিনোট হাইড্রেট বিপি আঠারো দশমিক সাত চার ছয় সিগ্রা, যা ফলিনিক অ্যাসিড পনেরো মিলিগ্রাম এর সমতুল্য। ফার্মাকোলজি। এই প্রিপারেশন হল ক্যালসিয়াম ফলিনেট হাইড্রেট দ্বারা তৈরি, যা ফলিনিক অ্যাসিড টেট্রাহাইড্রোফলিক অ্যাসিডের এ ফরমাইল ডেরিভেটিভ এর ক্যালসিয়াম লবণ। এটি ফলিক অ্যাসিডের একটি বিপাকীয় এবং সক্রিয় উপাদান যা নিউক্লিক অ্যাসিডের পিউরিন এবং পাইরিসিডিনগুলির জৈব সংশ্লেষণে এক কার্বন স্থানান্তর প্রক্রিয়ার জন্য কোফ্যাক্টর হিসাবে কাজ করে। ফলিক অ্যাসিডের ঘাটতিতে আক্রান্ত রোগীদের মধ্যে থাইসিডাইলেট সংশ্লেষণের ত্রুটিকে ত্রুটিপূর্ণ ডিএনএ সংশ্লেষণের জন্য দায়ী বলে মনে করা হয়, যা মেগালোরাস্ট গঠন এবং মেগালোব্লাস্টিক এবং ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া তৈরিতে ভূমিকা পালন করে থাকে। অন্যান্য টেট্রাহাইড্রোফলিক অ্যাসিড ডেরিভেটিভে এর দ্রুত রূপান্তরের কারণে ফলিনেট হল হেমাটোপয়েটিক এবং রেটিকুলো অ্যান্ডোথেলিয়া উভয়ের জন্যই ফলিক অ্যাসিড বিরোধীদের বিষাক্ত প্রভাবগুলির জন্য একটি শক্তিশালী প্রতিষেধক, যেমন মেথোট্রেক্সেট, পাইরিসিবামিন, ট্রাইমিংবাপ্রিম। এটা অনুমান করা হয় যে কিছু ক্যান্সারের ক্ষেত্রে কোষঝিল্লির পরিবহন ব্যবস্থায় ভিন্নতার কারণে স্বাভাবিক কোষে ফলিনেট প্রবেশ করে এবং ফলিক অ্যাসিড বিরোধীদের বিষাক্ত প্রস্তাব থেকে কোষকে উদ্ধার করে, যা টিউমারযুক্ত কোষে কম ঘটে। এই নীতিটি হল উচ্চ মাত্রায় মেথোট্রেক্সেট থেরাপির ক্ষেত্রে ফলিনেট রেস্কিউ এর ভিত্তি। মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক এবং শিশু। ক্যালসিয়াম ফলিনেট রেস্কিউ অসাবধানতাবশত মাত্রাধিক্যের পরে এবং মেথোট্রেক্সেট গ্রহণের চব্বিশ ঘন্টার মধ্যে যদি তা দেরিতে নিঃসরিত হয় তখন ক্যালসিয়াম ফলিনেট রেস্কিউ যত তাড়াতাড়ি সম্ভব শুরু করতে হবে। মেথোট্রেক্সেটের মাত্রা সম্পর্কিত কোন নির্দিষ্ট নির্দেশিকা নেই যা দ্বারা স্বয়ংক্রিয়ভাবে পরবর্তী ফলিনিক অ্যাসিড প্রয়োগ শুরু করা যায়, যেহেতু এই ফোনেট বিরোধীর সহনশীলতা বিভিন্ন কারণের উপর নির্ভর করে।
মেথোট্রেক্সেটের মাত্রা পরিবর্তিত হয়, তবুও যখন মেথোট্রেক্সেট পাঁচ শূন্য শূন্য M I L L I G R A M P E R M E T E R এর বেশি মাত্রায় দেওয়া হয় তখন এবং একশো মিলিগ্রাম পাঁচ শূন্য শূন্য M I L L I G R M P E R M E T E R মাত্রায় দিলেও ফলিনেট রেস্কিউ এর প্রয়োজনীয়তা বিবেচনা করতে হবে। Calcium folinate rescue treatment methotrexate infusion শুরু হওয়ায় প্রায় চব্বিশ ঘন্টা পরে শুরু করতে হবে। মেথোট্রেক্সেটের মাত্রার উপর নির্ভর করে মাত্রার রেজিমেন পরিবর্তিত হয়। সাধারণত ফলিনিক অ্যাসিড পনেরো মিলিগ্রাম, প্রায় দশ মিলিগ্রাম সি করে প্রতি ঘন্টায় দশটি মাত্রায় দিতে হয়। মেথোট্রেক্সেটের যেমন ট্রাইমিথোপ্রিম, পাইরিমিয়ামিন তুলনায় ম্যামালিয়ান ডাইহাইড্রোফোলেট রিডাক্টেসের প্রতি কম আকর্ষণযুক্ত ফলিক অ্যাসিড বিরোধীদের থেকে হেমাটোলজিক বিষাক্ততা প্রতিরোধের জন্য ফলিনিক অ্যাসিড এর প্রস্তাবিত মাত্রা যথেষ্ট পরিমাণে কম এবং প্রতিদিন পাঁচ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রাম ফলিনিক অ্যাসিড নির্দেশিত। ফলিক অ্যাসিড বিরোধীদের তাৎক্ষণিক বিষাক্ত প্রভাবগুলিকে নিরপেক্ষ করা, যদি মেথোট্রেক্সেটের মাত্রাধিক্য সন্দেহ করা হয়, তাহলে ফলিনিক অ্যাসিড এর মাত্রা মেথোট্রেক্সেটের সমান বা তার চেয়ে বেশি মাত্রায় ব্যবহার করতে হবে এবং মেথোট্রেক্সেট প্রয়োগের এক ঘন্টার মধ্যে দিতে হবে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ফলেটের ঘাটতি, প্রতিদিন পাঁচ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রাম ফলিনিক অ্যাসিড। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার, শিশু ও কিশোরদের ক্ষেত্রে ফলিনিক অ্যাসিডের নিরাপদ ব্যবহার এবং কার্যকারিতা প্রতিষ্ঠা হয়নি। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া, প্রচুর পরিমাণে দেওয়া ফলিনেটগুলি ফেনোবারবিটন, ফিনাইটোইন এবং প্রিসিডনের অ্যান্টিএপিলেপটিক প্রভাবকে প্রতিহত করে এবং সংবেদনশীল রোগীদের মধ্যে খিঁচুনি বৃদ্ধি করে। ফ্লুরোপাইরিমিডিনের সাথে ক্যালসিয়াম ফলিনেটের একযোগে ব্যবহার করার সময় সতর্ক প্রয়োজন, কারণ এটি খিঁচুনি এবং সিনকোপ ঘটাতে পারে। প্রতিনির্দেশনা, যাদের ক্যালসিয়াম ফলিনেট বা এই ওষুধের অন্যান্য উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এছাড়াও যাদের পার্নিসিয়াস অ্যানিমিয়া বা অন্যান্য মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া যেখানে ভিটামিন বি এর অভাব রয়েছে তাদের ক্ষেত্রেও এটি প্রতিনির্দেশিত। গ্যালাক্টোজ অসহনশীলতা, ল্যাব ল্যাকটেজের ঘাটতি বা বিরল ক্ষেত্রে গ্লুকোজ গ্যালাক্টোজ শোষণে ত্রুটিজনিত বংশগত সমস্যা থাকলে রোগীদের ক্যালসিয়াম ফলিনেট ট্যাবলেট সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলি হল মিউকোসাইটিস, স্টোমাটাইটিস, লিউকোপেনিয়া এবং অথবা ডায়রিয়া, যার ফলে মাত্রা সীমিত করতে হতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ব্যবহারের ক্ষেত্রে কোন পর্যাপ্ত এবং সুনির্দিষ্ট তথ্য নেই। ক্যালসিয়াম ফলিনেট গর্ভাবস্থায় দেওয়া যেতে পারে যদি মায়ের সম্ভাব্য সুবিধা জগের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি বলে বিবেচিত হয়। এটির মাতৃদুগ্ধে নিঃসরণের কোন তথ্য জানা নেই। যেহেতু অন্যান্য ওষুধ মাতৃদুগ্ধে নিঃসরণ হয়, তাই স্তন্যদানকালে ক্যালসিয়াম ফলিনেট সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
সতর্ক, ফলিনেট শুধুমাত্র ক্যান্সার কেমোথেরাপিউটিক এজেন্ট ব্যবহারে অভিজ্ঞ একজন চিকিৎসকের সরাসরি তত্ত্বাবধানে মেথোট্রেক্সেট বা এফইউ এর সাথে ব্যবহার করা উচিত। ফলিক অ্যাসিড বিরোধীর অসাবধানতাবশত মাত্রাধিক্যের চিকিৎসার ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ফলিনেট ব্যবহার করা উচিত। যদি চার ঘন্টার বেশি সময় অতিবাহিত হয় তবে চিকিৎসা কার্যকর নাও হতে পারে। সাধারণভাবে ক্লিনিক্যাল বিষাক্ততা নষ্ট করতে ক্যালসিয়াম ফলিনোট ফলিক অ্যাসিড বিরোধীদের সাথে একযোগে দেওয়া উচিত নয়, যেমন মেথোট্রেক্সেট, কারণ প্রতিপক্ষের থেরাপিউটিক প্রভাব নষ্ট করে ফেলে। যাইহোক, ক্যালসিয়াম ফলিনেট ফোনেট বিরোধীদের সাথে একযোগে দেওয়া হয়, যেমন পাইরিমিজামিন এবং ট্রাইমিথোসিম, যা তাদের ব্যাকটেরিয়ারোধী কার্যকলাপকে বাধা প্রদান করে না। ক্যালসিয়াম ফলিনেট রেস্কিউ থেরাপির অংশ হিসাবে মেথোট্রেক্সেটের দ্রুত নির্গমন নিশ্চিত করার ব্যবস্থাগুলি গুরুত্বপূর্ণ। এই ব্যবস্থাগুলির মধ্যে রয়েছে প্রস্রাবের ক্ষারীয়করণ, যাতে মেথোট্রেক্সেট ইনফিউশনের আগে প্রস্রাবের পিএইচ মাইনাস সাত ডট শূন্য এর বেশি হয় এবং এর বিপাকীয় উপাদানগুলির দ্রবণীয়তা বাড়াতে। মেবোট্রেক্সেট মেথোট্রেক্সেট থেরাপির পরে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনে বর্ধিত মৌখিক বা শিরায় তরুণ দ্বারা এক আট শূন্য শূন্য দুই শূন্য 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 সিসি মি চব্বিশ ঘন্টা প্রস্রাবের পরিমাণ বজায় রাখা। প্লাজমা মেথোট্রেক্সেটের ঘনত্ব বিইউএন, বিইউএন এবং ক্রিয়েটিনিন দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ দিনে পরিমাপ করা উচিত। এই পরিমাপগুলি অবশ্যই চালিয়ে যেতে হবে যতক্ষণ না প্লাজমা মেথোট্রেক্সেট স্তর একশো মোলার শূন্য দশমিক ছয় মাইক্রোমন এর কম হয়। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।